নির্বাচনের পরেও আওয়ামী লীগের পক্ষ থেকে এবং শেখ মুজিব একটা রাষ্ট্র পাকিস্তানকে রাখার জন্য ভুট্টুর সাথে করার চেষ্টা করে। কিন্তু ছাত্র সমাজ এবং সমস্ত বাঙালিরা যুব সমাজ এবং স্বাধীন নিউক্লিয়াস এর বিরুদ্ধে যাতে করে কোনো কিছুতেই ভুট্টুর সাথে ইহিয়ার সাথে শেখ মুজিবের এক রাষ্ট্র পাকিস্তান রাখার জন্য এই পরিকল্পনা কার্যকরী না হয় তার বিরুদ্ধে সমস্ত কাজ করে যেতে থাকে সাতই মার্চ প্রথম কিন্তু পতাকাটা আমি শেখ মুজিবকে পল্টন ময়দানে সেদিন যখন আমি শেখ মুজিবকে এই স্বাধীন মালার পতাকা তাকে দেই তখন সে জিভা কেউ ধরে তিনি আমাকে বলেন এটা অনেক বেশি অ্যাডভান্স টু আর্লি আমি বলেছিলাম যে এটা আর্লি নয় দিস ইজ দ্য কারেক্ট টাইম এটাই সঠিক সময় আমরা শেখ মুজিবের সাথে রাত একটায় দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন আমরা চাই না এবং আপনি চাইলেও কোন রকম এটা হবে না আপনার মৃত লাশের উপরেই আপনার আওয়ামী লীগের লোকেরা বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানিদের সাথে আতাত করবে অতএব আপনাকে স্বাধীন বাংলার রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হতে হবে আপনি ইয়াহিয়ার সাথে যাই পূর্বে আলাপ করে থাকুন তার সাথে দেখা করে বলুন যে যুব সমাজ ছাত্র সমাজ বাঙালিরা এটা মানবে না অথবা আমার পক্ষে এটা করা সম্ভব নয় তাই চব্বিশে মার্চ মুজিব ভাবে সাথে দেখা করে এবং তিনি যখন গণভবনে যান দেখা করতে তখন আমি তার গাড়িতে স্বাধীন বাংলার পতাকাটা জোর করে লাগিয়ে দেই যদিও ওনার ইচ্ছার বিরুদ্ধে এবং সেদিন তিনি সর্বশেষ বলে আসেন যে পশ্চিম পাকিস্তান থেকে বাঙালি যে সেনাবাহিনী আছে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে দুইটা কারেন্সি করতে হবে আলাদা স্টেট ব্যাংক করতে হবে এমন কিছু দাবি উনি উত্থাপন করেন যেগুলি করলে আসলে পাকিস্তান পাকিস্তান এক থাকে না। দেখবেন লক্ষ লক্ষ লোক মারা যায় মান বাংলাদেশে না খেয়ে সমগ্র বিশ্ব থেকে বাংলাদেশকে বটমলেস হিসাবে আখ্যায়িত করা হয় এবং মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে যা সুদের দশ হাজার কর্মীকে জেলে রাখে মোশারফ হত্যা করে সিরাশিকদেরকে হত্যা করে এই ধরনের রাজনৈতিক হত্যার মধ্য দিয়ে ফ্যাসিবাদী কায়দায় খবর কাগজ বন্ধ করে দিয়ে কণ্ঠরোধ করে দিয়ে মৌলিক অধিকার ফ্রিডম মানুষের সিভিল রাইট এবং মানুষের ফান্ডামেন্টাল রাইটস এগুলি কাটেল করে দিয়ে মৌলিক ক্ষমতা থাকার চেষ্টা করে